আমরা যোগ্য চাকরিহারারা যারা SSC-র অফিসের সামনে গত 9 তারিখ থেকে অনশন অবস্থান এবং 10 তারিখ থেকে অনশনে বসেছিলাম, আমরা চেয়ারম্যান স্যারের সঙ্গে একবারও দেখা করতে আসিনি। এই আন্দোলন পিরিয়ডে 2 দিন আমাদের অবস্থান অতিবাহিত। এই অবস্থায় আমরা আমাদের যারা মহিলা, যারা শিক্ষিকারা রয়েছে তাদেরকে নিয়ে এই অব্যবস্থার মধ্যে আমরা আছি। এই অবস্থায় রাজ্য সরকার, শিক্ষামন্ত্রী বা শিক্ষা দপ্তর বা স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান, তার পক্ষ থেকে কোনো ধরনের অফিসিয়াল বক্তব্য আমরা পাইনি। আমরা নিশ্চিতভাবে যোগ্য চাকরিহারা, আমরা কোনো তাবেদারের মধ্যে পড়ি না। আমাদের বিনয়ের সাথে বক্তব্য, আমরা যে দাবিতে আছি, OMR এর মিরর কপিগুলো যেগুলো কালীঘাটের বিছানার তলায় রাখা আছে, সেই OMR এর কপিগুলো আপলোড করতে হবে, যোগ্য অযোগ্যের তালিকা দিতে হবে এবং যারা ইতিমধ্যেই অযোগ্য বলে চিহ্নিত তাদেরকে টার্মিনেট করতে হবে। এই বক্তব্যে, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার স্যারের কি বক্তব্য সেটা আমরা জানতে এসেছি। পাশাপাশি বলি, সিদ্ধার্থ মজুমদার অত্যন্ত ভালো মানুষ, ভদ্র মানুষ, কিন্তু তিনি যে চেয়ারে বসে আছে সেই চেয়ারকে উত্তর দিতে হবে। আমরা তার কাছে এসেছি, পুলিশ প্রশাসনের কাছে আমাদের বক্তব্য, আমাদের সহযোগিতা করুন। যদি আমাদের না যেতে দেওয়া হয় তাহলে বুঝে নেব রাজ্য সরকার এই তাবেদারদের দিয়ে এই আন্দোলনটাকে ভাঙার একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। যোগ্য চাকরিহারাদের একটাই বক্তব্য, কোনো রাজনৈতিক ইচ্ছা নয়, নিজেদের চুরি হওয়া যে চাকরি, হারানো যে চাকরি, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে দুর্নীতি, পার্থ চ্যাটার্জিরা যে দুর্নীতি করেছে, সুবীরেশ বিশ্বাস, কুন্তল থেকে শুরু করে শান্তনু থেকে শুরু করে যে দুর্নীতি করেছে, আমাদের চাকরি খেয়ে নিয়েছে মুখ্যমন্ত্রী, সেই চাকরিটার কি হলো, কি স্ট্যাটাস হলো, এটাই জানার জন্য আমরা এসেছি।
আপনারা আলাদা কেন? আপনাদেরকে আলাদাভাবে জানাতে হবে বা আপনারা আলাদাভাবে যেতে চাইছেন কেন?
দেখুন, আলাদা আমরা আলাদা নই। কোনো যোগ্যের মধ্যে কোনো দিন মতানৈক্য হওয়া উচিত নয়, আলাদা হওয়া উচিত নয়। আমরা সব সময় বলেছি যোগ্য চাকরিহারারা আপনারা একসাথে পথ চলুন, কিন্তু দেখা আমরা SSC 2016 প্যানেলের যোগ্য চাকরিহারারা গত 9ই আগস্ট চেয়ারম্যান স্যারের সাথে দেখা করি। তিনি বলেন মিরর কপি আছে, যোগ্য অযোগ্যের তালিকা দিয়ে দেবেন।
আমরা স্যাটিসফাই, আমরা বলি প্রকাশ করে দিন, তিনি দেন না। আমরা অবস্থানে বসি 9 তারিখ, 10 তারিখ থেকে অনশনে বসি। আমার ডান কিডনিতে একটা সমস্যা থাকার কারণে আমরা আপাতত অনশন সেই দিন স্থগিত রাখি। আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, ডাক্তার আমাকে বললেন, তো আমরা সেই সময় স্থগিত করি। আমরা গতকাল যোগ্য চাকরিহারাদের পক্ষে সেই অনশনকারীরা আমরা এখানে অবস্থানে বসেছি। আজকে 2 দিন। আমাদের সুস্পষ্ট দাবি ছিল যোগ্য অযোগ্যের পৃথক তালিকা দিন এবং ওএমআরের মিরর কপি যা আছে প্রকাশ করে দিন। আর যারা অযোগ্য ইতিমধ্যেই চিহ্নিত তাদেরকে টার্মিনেট করে দিন, কালকে বিদ্যালয়ে যাবে।
আজকে তো একদল গিয়েছিল।
হ্যাঁ, বলছি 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 আমরা কখনো আমরা আমরা বলি না।
হ্যাঁ, আর আপনি বলছেন আমরা আমরা, তারা কি আপনাদের সঙ্গে নেই?
কোনো যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের মধ্যে কখনোই মতানৈক্য বা ভেদাভেদ হওয়া উচিত নয়। কিন্তু আপনারাই দেখলেন মিডিয়া বন্ধুরা, আমরা মাত্র 5 জন, 5 মিনিটস শিক্ষামন্ত্রী আমাদের যিনি চেয়ারম্যান তার সাথে আলোচনা করতে অনলি 5 মিনিটস আমাদের বললেন হবে না। এত অত্যন্ত আমরা বেদনা আহত হয়েছি। কিন্তু আপনারাই দেখেছেন আমাদেরই একদল যোগ্য শিক্ষকদের মধ্যে কিছু তাবেদার যারা বারবার এখানে আসছে, আজকে এসছে, গতকাল এসছে,
তাহলে আজকে যারা গেছিল তারা কি তাবেদার?
কার দাবেদার? কার দাবেদার?
আমি তাদের সবাইকে তাবেদার বলছি না। নিশ্চিতভাবে যে এই বৃহৎ আন্দোলনের মধ্যে কিছু তাবেদার লুকিয়ে থাকতে পারে, চিন্ময় মণ্ডলরা নিশ্চিতভাবে যোগ্য। কিন্তু আমার কথা হচ্ছে আমরাও তো যোগ্য, আমরাও তো চাকরি হারিয়েছি, আমাদেরও তো সেই বেদনা। তাহলে আমাদের সাথে চেয়ারম্যান স্যারের কথা বলতে কিসের আপত্তি? তাহলে কি চেয়ারম্যান স্যারকে মুখ্যমন্ত্রী বারণ করে দিয়েছেন যে সত্যের মুখোমুখি হওয়া সুমন প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর নেই চেয়ারম্যানের কাছে। আমরা তো চিৎকার করে বলবো ওএমআরের মিরর কপিটা যেটা কালীঘাটে রয়েছে আপনি প্রকাশ করে দিন। সুতরাং এই কঠিন সত্যের মুখোমুখি যাতে না হয় সেজন্য আমাদের যাওয়ায় নিষেধ। তবে আমি কাউকে অযোগ্য বলার আমার অধিকার নেই।
আর আপনারা পাঁচজন বলছেন, এরকম তো বাকিরাও পাঁচজন পাঁচজন করে ঢুকতে চাইবে।
না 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 না, আমরা 50 জন আসতে পারি, 100 জন আসতে পারি, আমাদের কোনো নাম নেই। আমি আগেই বলেছি, আপনারা বড় সাংবাদিক হাউস, আমাদের যোগ্যদের মধ্যে কখনোই ভেদাভেদ হওয়া উচিত নয়। আমি আগেও বলছি, আপনারা কেউ যদি কেন হলো এই প্রশ্ন, আমরা যেমন এসেছি আমাদের কাছে রেখেছেন, যারা এসেছিল তাদের মধ্যে যদি কোনো তাবেদার থাকে এই বৃহৎ আন্দোলনকে ধ্বংস করার, তাদেরকে প্রশ্ন করুন। যেমন আরজিকরের আন্দোলনের ইতিহাস আপনাদের জানা আছে, সাংবাদিক বন্ধুদের বলতে চাই, এই আন্দোলন সরকারের দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনকে একটা সামান্য অংশের দুই একটি মুষ্টিমেয় তাবেদার ধ্বংস করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
তারা কি শাসক দলের কেউ?
এই তাবেদার কাদের তাবেদার?
শাসক দলের তাবেদার করছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তাবেদার করছে। তারা এই আন্দোলনকে ধ্বংস করার চেষ্টা করছে। কারণ যোগ্য যারা চাকরি হারা, যারা চাকরিটা হারিয়েছে, তারা কোনো রাজনীতি চায় না। তারা শুধুমাত্র চায় তাদের যে চুরি হয়ে যাওয়া চাকরি, তাদের যে হারানোর চাকরি, সেই চাকরিটা ফেরত চায়। এছাড়া কোনো উদ্দেশ্য, কোনো যোগ্য চাকরি হারাদের, সে যে মঞ্চ হোক, যোগ্য অধিকার মঞ্চ হোক বা গ্রুপ সি গ্রুপ ডি মঞ্চ হোক, যে মঞ্চেরই হোক, তাদের একটাই মনের ইচ্ছে, দুঃখ বেদনা, তাদের চুরি হওয়া চাকরিটা যেন তারা ফেরত পায়।
তাহলে তো এটা স্পষ্ট যে আপনাদের মধ্যে দু ভাগে ভাগ হয়ে গিয়েছে।
আমরা আপনাদের মাধ্যমে জানাচ্ছি, আমরা কোনোদিন কোনো অংশের সাথে ভেদাভেদ চাইনি, আজও চাই না। কিন্তু নিশ্চিতভাবে আপনারাই বুঝতে পারছেন, গত 11ই এপ্রিলের যে মিটিং হয়েছিল ব্রাত্য বসুর সঙ্গে মাননীয় শিক্ষামন্ত্রী, সেই মিটিংয়ে আমার নাম ছিল। সুমন বিশ্বাস যখন দেখেছে সেই নাম কেটে দেওয়া হয়েছিল। এটা তো আজকের ঘটনা নয়, গত 11ই এপ্রিলের ঘটনা আপনারা জানেন। এবং শুধু তাই, আরেকটা কথা বলছি, 7ই এপ্রিলের নেতাজি ইন্ডোরের সভা, সেখানে আমি বলতে গিয়েছিলাম পুলিশ প্রশাসনের আটকানোর কথা আমাকে, কিন্তু আপনারা সেই ছবি মিডিয়ায় রয়েছে, দেখবেন কিছু তাবেদার তারাই আমাকে রুখে দেয় যাতে মুখ্যমন্ত্রীর কাছে আমি পৌঁছাতে না পারি। আমি বলতে চাই যে যোগ্যদের মধ্যে কোনোদিন মতানৈক্য হওয়া উচিত নয়, কিন্তু আপনারা খুঁজে নিন, আপনারা প্রশ্ন করুন তারা তারা কেন তারা করছে, এটা আপনারা প্রশ্ন করুন, যেমন করে আমার কাছে প্রশ্নটা করলেন।